আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মোহাম্মদ সালাউদ্দিন জুয়েল, জুয়েল'স ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি সুদৃশ্যমানের ইনকিউবেটর। এখানে মেলামাইন বোর্ড, কিন্তু 3D dimension আছে এখানে। মেলামাইনের বোর্ডের উপরে থাই দিয়ে ডিজাইন করা, কন্ট্রোলার বক্সটি আলাদাভাবে থাই দিয়ে ডিজাইন করা পানির পাত্র দেখতে পাচ্ছেন আপনারা। ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর, আর যেখানে 400 ডিমের সেটার এবং 200 ডিমের হ্যাচিং করা যাবে। এখানে দেখবেন যে 101-এর 4টি সেটার ট্রে ব্যবহার করা হয়েছে। নিচে হ্যাচিংয়ের স্পেস রয়েছে, 200 ডিম, 200 থেকে 300 পর্যন্ত হ্যাচিং করা যাবে। বরাবরের মতন ফ্যান মোটরটি আমি অ্যালুমিনিয়ামের ফ্যান মোটর, তামার তার যেটি, এটা দিয়েছি। সাথে দেখতে পারবেন আপনারা বাল্বের সিস্টেম করা আছে এটাতে। এখানে গরমকালে মোটামুটি 60 ওয়াটের 3টি বাল্ব দিলে চলবে। শীতকালে যেহেতু একটু ঠান্ডা পড়ে যায়, শীতকালে 100 ওয়াটের বাল্ব দিতে হয়। ক্ষেত্র বিশেষে এটা তাপমাত্রার উপর নির্ভর করে, অনেকটা ওয়েদারের তাপমাত্রার উপর নির্ভর করতেছে। তো যাই হোক, এখানে 4টি যে সেটারটি, 101-এর 4টি সেটারটি আছে, এখানে 3 4 12টি কোয়েলের ট্রে বসানো যাবে, অর্থাৎ প্রায় 12টি কম 1200 কোয়েলের ডিম একসাথে বসানো যাবে। নিচে হ্যাচিংয়ের পর্যাপ্ত স্পেস আছে, জাস্ট ঝুড়ির উপর ঝুড়ি রেখে হ্যাচিং করতে হবে। পানির সাপ্লাইটা বরাবরের মতন দেখতে পাচ্ছেন অটো। এখানে দেখার জন্য গ্লাস দেওয়া আছে। আবার এখানে কেকের মতো ডিজাইন করে হাইব্রিডের একটা ডিজাইন দেওয়া আছে, মোটামুটি সুদৃশ্যমানের লাগে, চমৎকার লাগে। সিটকিনি, এসএসের সিটকিনি। বরাবরের মতো কন্ট্রোলার XM18 double circuit original controller ব্যবহার করা হয়েছে ফ্যানের স্পিড নিয়ন্ত্রণের জন্য। এখানে দেখতে পাচ্ছেন এমএপির রেগুলেটর ব্যবহার করা হয়েছে, নিম্নমানের কোনো রেগুলেটর আমরা দিই না। যাই হোক, দূর থেকে অত্যন্ত চমৎকার লাগে। এখানে এটা দেখতে পাচ্ছেন 3-4টি চাকা লাগানো আছে মুভিংয়ের জন্য। এটা কাস্টমার নিজে এক্সট্রা টাকা দিয়েছেন বিধায় লাগিয়ে নিয়েছি। পরিবহনের সুবিধার জন্য এক রুম থেকে আরেক রুমে অনায়াসে একজন মানুষ যাতে নিয়ে যেতে পারে সেইভাবে চাকা লাগানো হয়েছে। এই চাকার জন্য 700 থেকে 800 টাকা খরচ পড়ে যায়। আর এটা অবশ্য বড় চাকা, ছোট চাকা হইলে আর একটু দাম কম পড়ে, কিন্তু ছোট চাকাগুলোর বিয়ারিংগুলো খুলে যায়, বলগুলো খুলে যায়, যার কারণে বড় চাকা লাগাটাই বেটার।
তো যাই হোক, পানির পাত্রটি দেখতে পাচ্ছেন, পানির পাত্র এখানে প্রায় 16 লিটারের পানির পাত্র ব্যবহার করা হয়েছে। জাস্ট কাস্টমার নিয়ে যাওয়ার পর এখানে পাইপটি একটি পাইপ ক্লাম দিয়ে লাগিয়ে দিবে, তাহলেই পানি সাপ্লাই অটোমেটিক হয়ে যাবে। বাইরে শুধু পানির পাত্রটি ভরায় রাখলে দেখা যাচ্ছে যে ভেতরে অটোমেটিক পানি চলে যাবে। আর পানি আছে কি না আছে যার জন্য এটার জন্য দেখার জন্য স্বচ্ছ একটি পাত্র ব্যবহার করা হচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর আমার মোবাইল নাম্বার আমি জানিয়ে রাখছি 01711189594। আমার ঠিকানা হচ্ছে বগুড়া জেলা শেরপুর উপজেলায়, জাস্ট পৌরসভার কাছেই। এখানে এটা আমাদের বাড়ির পাশে, আমার বাড়ির পাশে জগন্নাথ পাড়ায় আমার কারখানা। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।